রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা মানে উত্থান একাদশী ব্লগটা আমি শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো দেখো আমার ভোলানাথের নতুন look কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে আমাদের গুরুদেব, তোমাদের দাদাভাই গুরুদেব প্রেমানন্দ মহারাজজি, আর তোমাদের কার কার গুরুদেব কমেন্ট করে আমাকে জানিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও।
তো আজ তো উত্থান একাদশী, তার সাথে আজকে যে দামোদর ব্রতের আজ একটা নিয়ম আছে। একাদশীর দিন আজকে ভগবান কৃষ্ণকে, মানে আমাদের যেহেতু গোপাল আছে বাড়িতে, গোপালকে তার চরণ কমলে দিতে হবে এই কমল পদ্ম। তো চলো ভগবানকে অর্পণ করি। আর আমি ভীষণ খুশি এইগুলো জানতে পেরে এবং করতে পেরে ভীষণ খুশি। তো চলো ভগবানকে পদ্ম ফুল অর্পণ করা যাক।
আজ হলো ভীষ্মপঞ্চক ব্রত, আজ থেকে শুরু করছি। তো দেখো আমার গোপাল সোনার চরণে দিয়ে দিচ্ছি পদ্ম। আর আজ থেকে সংকল্প করছি আমি একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত হবিষ্যান্ন গ্রহণ করব। তো চলো গোপাল সোনার আশীর্বাদে, তোমাদের সবার আশীর্বাদে আমি অবশ্যই এটা করতে পারবো। আর গোপাল সোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও।
তো আজ সকাল থেকে আজ উপবাসে ছিলাম, এখন 2:30 মতো বাজে। এখন একটু প্রসাদ পেয়ে নেবো, সাবু কলা একটু প্রসাদ পেয়ে নেবো, দিয়ে আর ঘুমাতে যাবো, একটু খুব ঘুম পাচ্ছে। তো চলো প্রসাদ পেয়ে নিই। মার প্রসাদ পাওয়া হয়ে গেছে। মা আগেই সাবুর পোলাও খেয়েছিল, তো এখন বললো মা খাবে না, আর আমি তো ওটা খাইনি সাবুর পোলাও, তো আমি এখন একটু সাবু কলা ভগবানকে ভোগ লাগিয়েছিলাম, সেটাই পেয়ে নেবো। চলো সঙ্গে থেকে।
দেখো এখানে সাবু কলা চিনি আছে, আর ওদিকে কিছু ফল কাটা আছে, যেমন পেয়ারা, নাশপাতি, আপেল। তো আমি যে ব্রত করছি তার মধ্যে পেয়ারাটা খাওয়া বারণ আছে, যেহেতু দানাযুক্ত, পেয়ারাটা বাদ দিয়ে বাকি সব আমি খেতে পারবো প্রসাদ। তো চলো, খুব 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 খিদে পেয়ে গেছে আমার। তোমরা কারা কারা ভীষ্মপঞ্চক ব্রত করছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা দামোদর ব্রত পুরো মাসটা পালন করতে পারে না তারা এই ভীষ্মপঞ্চক ব্রতটা পালন করতে পারে। তো তোমরা কারা কারা এই ব্রত পালন করছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, খুব খিদে পেয়েছে, প্রসাদ পেয়ে নিই। আর তারপর দেখো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, বাচ্চারা সব পড়তে চলে এসেছে।
তো মাঝে মাঝে তোমাদের সাথে একটু আমার স্টুডেন্টদের শেয়ার করে থাকি। তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো আমার স্টুডেন্টরা একদম মনোযোগ সহকারে কিন্তু পড়াশোনা করছে। আর জানো তো ওরা ভীষণ ভালো, ওরা কিন্তু আমার কথা খুব শোনে, ভীষণ বাধ্য, পড়াশুনো খুব ভালো করে করে। আর তো চলো আবার পরে আসছি।
তো পড়ানোর পর কাজ করছিলাম, আর এখন বাজে 10টা। তারপর ছেলেকে পড়ালাম, আর এখন বসে গেছি প্রসাদ পেতে। তাই ভাবলাম প্রসাদটা তোমাদের সাথে অন্তত শেয়ার করে দিই, কিছু করি আর না করি। পাগলি পাগলি লাগছে দেখো। তো আজ প্রসাদ পাচ্ছি আলু মাখা, শশা টশা দিইনি আজকে, লেবুও দিইনি। আজ ভালো লাগছিল নরম করে খেতে, আজ ইচ্ছা করছিলো ঝাল ঝাল আলু মাখা লঙ্কা দিয়ে জাস্ট খেতে, তো ওরকমই করেছি। তো চলো খেয়ে দিয়ে নিই, দিয়ে পরে আসছি। তো চলো অনেক রাত হলো, এবার যাই একটু ঘুমিয়ে পড়ি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো কাল আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালোবেসে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ।